প্রতিটি সংসারে প্রতিদিনের কাজ কিন্তু সমান হয় না। দেখা গিয়েছে একদিন সংসারে বেশি বেশি কাজ থাকে, আবার আরেক দিন কিন্তু অনেকটাই অল্প কাজ থাকে। এইরকম করেই কিন্তু আমাদের জীবন ধারাবাহিকভাবে চলতেই থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আজ ২রা ফেব্রুয়ারি ২০২৫ এবং ১৯শে মাঘ ১৪৩১ বঙ্গাব্দ শীতকাল। আর সকালবেলা থেকেই শুরু করছি নতুন আরও একটি ব্লগ। শুভ সকাল সবাইকে। সকালবেলাতে কিন্তু অনেকটাই ঘন কুয়াশায় ছেয়ে থাকে, কিন্তু সেই হিসাবে কিন্তু শীত নেই। কারণ শীত কেন যে নেই জানি না, মানে আমি যেহেতু সাভারে থাকি এখানের অবস্থাটাই আমি বলছি। আসলে শীত নেই, আপনাদের ওইখানে কীরকম শীতের অবস্থা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বেগুনের চারাটাও কিন্তু দেখিয়ে দিলাম। এই যে বেগুন গাছটাও কিন্তু একটা মানে প্লাস্টিকের বয়ম কেটে এনেছিল, মানে এটা হচ্ছে দোকান থেকে কেটে এনেছিল, সেটার মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া এটাকে লাগিয়ে নিয়েছে। আর বাহিরের পরিবেশটাও তো সকালবেলা সকালেই আপনাদের সাথে শেয়ার করা। আজকে কিন্তু আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ব্লগটি যদিও আমি সকাল থেকে স্টার্ট করছি, তারপরও আজকের ব্লগটি কেন জানি মানে বেশি আর লং করতে পারিনি। যাই হোক, আপনাদের সাথে যতটুকু সম্ভব পারছি আজকের ভিডিওটা কিন্তু কন্টিনিউ করব। আর আপনাদের ভাইয়া দেখতেই পারছেন, প্রথমে হচ্ছে চিয়া সিডসটা খেয়ে নিল। আজকে সে চিয়া সিডসটা হচ্ছে নর্মাল পানি দিয়ে খেয়েছে, আর সাথে তাকে নাস্তা হিসেবে দিয়েছিলাম হচ্ছে রুটি, আর সাথে একটা ডিম পোচ করে দিয়েছিলাম। আর কাঁচা কাঁচা ডিম পোচটা আমার কাছেও খুব ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও না অনেকটাই পছন্দ করে। যাই হোক, আমরা যখন রুটির সাথে বা পরোটার সাথে ডিম পোচ বাসায় করে খাই, তখন কিন্তু এটা কাঁচা কাঁচা টাইপেরই, মানে কুসুমটা কাঁচা থাকে সেই টাইপেরই কিন্তু একটা ডিম পোচ করে নিই। আর আমাদের ডেইলি ভ্লগের মধ্যে যেই জিনিসটা না দেখালে নয়, সেটা হচ্ছে রান্নাঘর থেকে রান্নাবান্না। কারণ দুপুরবেলা তো দেখা গিয়েছে যে রান্নাবান্না করে খেতেই হবে, কিন্তু আজকে কিন্তু আমি শর্টকাট ওয়েতেই আপনাদের সাথে একটু শেয়ার করব কি আজকে কি কি রান্না করলাম। আর আজকে আমি মানে প্রথমেই দেখতে পারছেন যে একটা জিনিস বাগার দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ডাল। এটা ছিল হচ্ছে লাউয়ের ডাল, যেটা কিনা আমি প্রেশার কুকারে রান্না করে নিয়েছিলাম। আর দেখলাম যে লাউয়ের মধ্যে যে আমি ডালটা দিয়েছি, মানে সেই ডালটা না একেবারেই গলে যায়নি, দেখা গেছে একটু আনাম আনাম রয়েছে। আর এইবার যে ডালটা আপনাদের ভাইয়া বাসায় এনেছে সেই ডালটা না এইরকমই হচ্ছে, আমি জানি না কেন এইরকম হচ্ছে, মানে প্রেশার কুকারে দিলেও না একেবারে গলে যাচ্ছে না। যাই হোক, এর পরবর্তীতে আমি একটা তরকারি রান্না করে নিব। আর এগুলো হচ্ছে ঝাইটকা মাছ। আর ইলিশ মাছের বাচ্চাও অনেকে বলে, কিন্তু এটা ইলিশের বাচ্চা না, এটার নাম নাকি ঝাইটকা মাছ, যেটা কিনা আমার শ্বশুর গ্রাম থেকে পাঠিয়েছিল। আর এই মাছটা খেতে অসম্ভব মজার লাগে। যাই হোক, এটাকে তো আজকে আমি ভুনা টাইপের করব, মানে একটু টমেটো দিয়ে, সেজন্য হালকাভাবে ভেজে নিচ্ছিলাম। কারণ আমার কাছে একেবারে ভাজা ছাড়া মাছ খেতে তেমন একটা ভালো লাগে না, মানে আমার কাছে ভাজা মাছ হলেই বেশি একটা ভালো লাগে তরকারি খাওয়ার জন্য। আপনারা কিভাবে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তরকারিটা রান্না করার জন্য আজকে আমি প্রথমে পেঁয়াজ হচ্ছে ভেজে তারপর মশলা কষিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে আমি দুইটা বড় বড় সাইজের টমেটো দিয়েছি, কারণ টমেটো দিয়ে না এই মাছটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর সিজনাল টমেটো কিন্তু একটু টক টক হয় দেখা গিয়েছে, আর এই টক টক হওয়ার ফলে কিন্তু তরকারিও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়। আর আমি মাছগুলো যেগুলো বের করে নিয়েছিলাম, যেহেতু আমাদের দুইজনের সংসার, তো আমাদের এই পাঁচটা মাছই কিন্তু আমাদের এনাফ। আর এই পাঁচটা মাছ কিন্তু আমি ভেজে নিয়েছি, আর সাথে হচ্ছে মশলাটা কষিয়ে তারপর আবার পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটতে শুরু করবে তখনই দেখা গিয়েছে আমি কিন্তু সবসময়ের জন্য মাছটা দিয়ে দিই। আবার অনেকে দেখা গিয়েছে যে মশলার সাথে মাছটা কষিয়ে তারপর কিন্তু পানি দিয়ে থাকে। যাই হোক, সবার রান্নার পদ্ধতি কিন্তু একরকম হয় না। দেখা গিয়েছে যে হাতের পাঁচটা আঙুল যেমন একরকম হয় না, সেভাবে কিন্তু প্রতিটি গৃহিণী বা প্রতিজনের রান্নাও কিন্তু সেম হয় না। মাছটা যেহেতু আমার ভাজাই আছে আর তরকারিতে পর্যাপ্ত পরিমাণে পানিও দিয়েছি, এই তরকারিটা কিন্তু আমার এই পানিতেই রান্না হয়ে যাবে। আর আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিব। আর ভাতটা তো আমি আগেই নামিয়ে নিয়েছিলাম। যাই হোক, ঘরের টুকিটাকি কাজ সেরে আজকে যেই কাজটি করলাম সেটা হচ্ছে হাতে মেহেদি দিলাম। অনেক দিন পর দেখা গিয়েছে হাতে মেহেদি দেওয়া, তাও আবার কেন ভাইয়ার বিয়ে শেষ করে তারপর কিন্তু হাতে মেহেদি দিয়েছি, কারণ ভাইয়ার বিয়ের জন্য কিন্তু মেহেদিটা আব্বু কিনে দিয়েছিল, আফরাকে কিনে দিয়েছিল, যদিও আফরার নানু কিনে দিয়েছিল। আর সেই মেহেদি দেখা গিয়েছে যে অনেকদিন পর কেন জানি মনে হচ্ছিল একটু হাতে মেহেদি পরি। যাই হোক, আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারিনি, কারণ এক হাত দিয়ে তো মেহেদি দিচ্ছিলাম, যার কারণে হচ্ছে মেহেদিটা দেওয়ার পর কিন্তু আপনাদের সাথে ডিজাইনটা শেয়ার করলাম। আর আফরাকে একটু মেহেদি দিয়ে দিলাম, কারণ আফরা বলছিল যে আম্মু আমাকেও দিয়ে দাও, আর বাচ্চা মানুষ একটু সিম্পল ডিজাইনই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আফরা তো দেখতেই পারছেন মহাখুশি ছিল। আর আপনাদের কাছে মেহেদির ডিজাইনগুলো কী রকম লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই চেষ্টা করব একদিন আপনাদের সাথে ডিটেলসে একটা মেহেদির ডিজাইন শেয়ার করার জন্য। ভাইয়ের বিয়েতে কিন্তু আমি অনেক অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে মেহেদিটা দেওয়া হয়নি। সেই জন্য হচ্ছে হঠাৎ করে আজকে কেন জানি না মনে হলো, সেই কারণে কিন্তু আজকে আমার হাতে মেহেদি দেওয়া। যাই হোক, আফরাকে তো খাইয়ে নিচ্ছিলাম। আর আফরাকে দেখতেই পারছেন ও কিন্তু হাতটা ধুয়ে একেবারে একাকার অবস্থা, কারণ মেহেদি শুকাতেও দেয়নি, এর আগে হচ্ছে ও হাতটা ধুয়ে নিয়েছে। আর এই তো টিভি দেখছিল, আর সাথে হচ্ছে ওর খাবারটা আমি রুমেই নিয়ে আসলাম। আফরা কিন্তু ভাত খাচ্ছিল আর আমার হাতের মেহেদিটা একটু খুঁটে খুঁটে ওঠানোর চেষ্টা করছিল, কারণ এই মেহেদিগুলো কিন্তু শুকানোর পর এভাবে করে উঠে যায়। আর এটা ছিল মমতাজ মেহেদি। যাই হোক, আমি তো তোকে নিষেধ করেছিলাম না ভাতের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তুমি একটু পরেই তুলে দিও। যাই হোক, আজকের ভ্লগটি কিন্তু শেষ করছি এখানে। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।